প্রিয় বন্ধু, বিশ্বাস এমন একটি জিনিস যেটা একদিনে তৈরি হয় না। সময় লাগে, প্রমাণ লাগে, আর সবচেয়ে বেশি লাগে মন থেকে বোঝার চেষ্টা। একজন বিবাহিত নারী তার জীবনে অনেক কিছুই দেখে, অনেক অভিজ্ঞতা হয় তার, ভালোবাসা পায়, আবার অবহেলাও পায়। সংসারে থেকেও অনেক সময় সে একা থাকে। তখন সে খোঁজে একজন এমন মানুষ যে তাকে বুঝবে, বিচার করবে না, আর তার অনুভূতির মূল্য দেবে। অনেকেই ভাবে একজন বিবাহিত মহিলার মন জয় করা সহজ, কিন্তু বিশ্বাস অর্জন সহজ নয়। যদি আপনি সত্যিকারের শ্রদ্ধা, সম্মান আর মানবিক দৃষ্টিতে তাকে দেখেন, তাহলে সে একদিন আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। এই ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি সহজ কিন্তু গভীর কাজ যা করলে একজন বিবাহিত নারীর হৃদয়ে আপনার জন্য একটা বিশ্বাস তৈরি হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে মতামত জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন বাস্তব গল্পভিত্তিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এক, তার অনুভূতিকে গুরুত্ব দিন। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন কেউ তার অনুভবকে ছোট করে দেখে। সে দিনের পর দিন নিজের অনুভূতি চাপা দিয়ে চলে, কিন্তু তারও একটা মনের জগৎ আছে। সে চায় কেউ একজন হোক যে তার না বলা কথাগুলো বুঝবে, কথা না বললেও অনুভব করবে। আর আপনি যদি সেই মানুষ হন, তাহলে তার মনে আপনার জন্য একটা আলাদা জায়গা তৈরি হবে। অনেক পুরুষই নারীকে বোঝে না, তারা শুধু নারী যা বলে তা শুনে, কিন্তু তার ভিতরের কথা বোঝার চেষ্টা করে না। আপনি যদি সত্যিই তাকে বুঝতে চান, তাহলে তার বলা কথার ভেতরেও কিছু না বলা কথা খুঁজে বের করুন। যেমন ধরুন, সে হয়তো বলল, আজ মনটা ভালো না। আপনি যদি শুধু বলেন, ঠিক আছে, বিশ্রাম নাও, তাহলে সেটা হবে সাধারণ উত্তর। কিন্তু আপনি যদি বলেন, আমি বুঝতে পারছি তোমার মন খারাপের পেছনে কিছু না কিছু কারণ আছে, তুমি চাইলে বলতে পারো, তাহলে সে বুঝবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। এখানে একটা বড় জিনিস হচ্ছে উপদেশ না দিয়ে তার কথাগুলো শুনে যাওয়া। নারীরা অনেক সময় শুধু মনটা হালকা করার জন্য কারো কাছে কিছু বলতে চায়। তারা চায় না আপনি কোনো সমাধান দিন, শুধু চায় আপনি মন দিয়ে শুনুন, তার পাশে থাকুন। আপনি যদি সেটা করতে পারেন, তাহলে সে আপনাকে নিজের মতো করে মানসিকভাবে গ্রহণ করবে। এছাড়া একজন নারী যদি দেখেন আপনি তার ছোট ছোট কথাগুলোর মানে বুঝতে পারছেন, তাকে নিয়ে চিন্তা করছেন, তাহলে সে ভাববে এই মানুষটা আমার নিজের থেকেও বেশি মনোযোগী। বিশ্বাস তখনই তৈরি হয় যখন মানুষ বোঝে যে তার অনুভূতিকে কেউ অপমান করছে না, কেউ অবহেলা করছে না। আপনার ব্যবহার, আপনার ভঙ্গি, আপনার ভাষা, সব কিছুতেই যেন থাকে আন্তরিকতা। এমন না যে আপনি শুধু লোক দেখানোভাবে শুনছেন। নারীরা সেটা ঠিকই বুঝে ফেলে। আপনি যদি সত্যি মন দিয়ে তার কথা শুনেন, প্রশ্ন করেন, আগ্রহ দেখান, তাহলেই সে বলবে, এই মানুষটার কাছে আমি নিরাপদ।
দুই, কথা গোপন রাখতে শিখুন। বিশ্বাস ভাঙে সবচেয়ে বেশি তখনই যখন একজন নারীর বলা ব্যক্তিগত কথা বাইরে চলে যায়। বিবাহিত নারীরা অনেক বেশি সাবধান থাকে, কারণ তারা জানে একবার যদি কিছু ছড়িয়ে পড়ে তাহলে সেটা তাদের জন্য অনেক বিপদ তৈরি করতে পারে। তাই সে কাউকে কিছু বলার আগে অনেকবার ভাবে, আমি কি তাকে বিশ্বাস করতে পারি? আপনি যদি চান সে আপনাকে বিশ্বাস করুক, তাহলে সবচেয়ে আগে যা করতে হবে তা হল তার গোপন কথা কাউকে না বলা। সে যদি আপনাকে ব্যক্তিগত কিছু বলে তাহলে সেটা আপনার মনে রাখুন, মুখে নয়, না বন্ধুদের কাছে, না পরিচিত কারো কাছে, কারো সাথেই না। আপনি যদি সেটা করতে পারেন তাহলে সে আপনাকে মনে মনে ভরসা করবে। এটা শুধু মুখে বললেই হবে না, তুমি চিন্তা করো না, আমি কাউকে বলবো না, এটা শোনা কথা। তার চাই প্রমাণ। সে দেখবে সে যেটা বলেছে সেটা নিয়ে আপনি কোথাও মন্তব্য করেননি, কারো সঙ্গে ভাগ করেননি। তখন ধীরে ধীরে তার মন থেকে সন্দেহ চলে যাবে। অনেক সময় দেখা যায় ছোট একটা কথা বলা হয় আর সেটা হেসে হেসে বন্ধুর কাছে বলে ফেলা হয়, তুই জানিস ও আমাকে একদিন এমন বলছিল। এই একটা হাসির মাঝেই ভেঙে যায় বিশ্বাস। মেয়েটি যদি জানতে পারে আপনি তার কথাগুলো মজা করে অন্যকে বলেছেন, তাহলে সে আপনাকে আর কোনোদিনই বিশ্বাস করবে না। এমনকি সে মুখে কিছু না বললেও আপনার সঙ্গে আর নিজের কিছু শেয়ার করবে না। তাই আপনি যদি সত্যি একজন নারীর বিশ্বাস অর্জন করতে চান, তাহলে সবচেয়ে আগে তার গোপনীয়তা রক্ষা করতে শিখুন। তার সঙ্গে হওয়া প্রতিটি আলাপ, প্রতিটি অনুভব আপনি যদি মনে রেখে সম্মান করতে পারেন, তাহলেই সে ভাববে এই মানুষটা আমার আপন। গোপন কথা শুধু কথা না, সেটা বিশ্বাসের পরীক্ষা। আপনি পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই সে আপনাকে মনে স্থান দেবে। তিন, তার আত্মসম্মান নষ্ট হতে দেবেন না। সবাই চায় সম্মান, কিন্তু একজন বিবাহিত নারী নিজের জন্য সম্মান পাওয়ার সুযোগ অনেক কম পায়। সংসারে সে অনেক কাজ করে, কিন্তু তার কাজের দাম পায় না। তার পরিশ্রম, তার হাসি, তার কষ্ট সবকিছু যেন ধরা হয় স্বাভাবিক। কেউ বলে না তুমি কতটা মূল্যবান। তাই সে খোঁজে একজন এমন মানুষ যে তার প্রতি শ্রদ্ধা দেখাবে। আপনি যদি সেই মানুষ হন তাহলে তাকে সম্মান দিন, সেটা কথায়, কাজে আর মনোভাবে। কখনো তার কোনো কাজকে ছোট করবেন না, তার কোনো সিদ্ধান্তকে অবহেলা করবেন না, বরং তার যে ভালো দিক আছে সেটা তাকে বলুন, তার আত্মবিশ্বাস বাড়ান। ধরুন সে বলল, আমি তো কিছুই পারি না। আপনি যদি বলেন, না, তুমিও পারো, তুমি শুধু চেষ্টাটা করো, তাহলেই তার মুখে হাসি ফুটবে, কারণ আপনি তাকে সম্মান দিলেন। আরও একটা জিনিস মনে রাখবেন, নারীদের নিয়ে অশালীন কথা বলা, শরীর নিয়ে মন্তব্য করা কিংবা হাসাহাসি করা, এগুলো বিশ্বাস নষ্ট করে দেয়। আপনি যদি তার সামনে সবসময় ভদ্রভাবে কথা বলেন, চোখে চোখ রেখে সোজা কথায় তার মনের দিকটি বোঝার চেষ্টা করেন, তাহলে সে ভাববে এই মানুষটা আমাকে সম্মান করে। আর যখন একজন নারী বুঝে ফেলে কেউ তাকে সম্মান করে, তখন সে মনে মনে সেই মানুষটিকে অনেক উঁচু আসনে বসিয়ে ফেলে। সে চায় সেই মানুষের সঙ্গে কথা বলতে, সময় কাটাতে, কারণ সে জানে এই মানুষটা তাকে মানুষ হিসেবে দেখে, কেবল একজন নারী হিসেবে নয়। এই সম্মানটাই তাকে আপন করে তুলবে এবং সেই পথেই জন্ম নেবে বিশ্বাস। চার, তার সময়কে গুরুত্ব দিন। একজন বিবাহিত নারীর সময়ের খুবই অভাব। সে ভোর থেকে রাত পর্যন্ত সংসারের নানা দায়িত্ব সামলায়। সন্তান, স্বামী, শ্বশুরবাড়ি সবার চাহিদা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময়ই থাকে না। আর এই ব্যস্ততার মধ্যেই যদি কেউ তার সময়কে গুরুত্ব দেয়, তাহলে সে খুব সহজেই সেই মানুষটিকে আলাদা চোখে দেখতে শুরু করে। ধরুন সে বলল, আমি অনেক ব্যস্ত, এখন কথা বলা সম্ভব না। আপনি যদি জোর করেন, রাগ দেখান বা বলুন তুমি তো সবসময়ই ব্যস্ত, তাহলে সে বিরক্ত হবে এবং আপনার সঙ্গে দূরত্ব তৈরি হবে। কিন্তু আপনি যদি বলেন, ঠিক আছে, যখন সময় পাবে তখন কথা বলো, আমি অপেক্ষায় থাকব, তাহলে সে মনের ভিতরেই বলে ফেলবে, এই মানুষটা আমার অবস্থাটা বুঝতে পারে। অনেকেই ভাবে মেয়েদের বেশি সময় দিয়ে মন পাওয়া যায়, কিন্তু একজন বিবাহিত নারীর কাছে আপনার সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ হল আপনি তার সময়কে কতটা সম্মান করছেন। যদি সে রাতে ক্লান্ত থাকে, আপনি জোর না দিয়ে বলেন আজ বিশ্রাম নাও, তাহলেই তার মনে আপনার জন্য একটা শান্তি তৈরি হবে। আর যদি সে আপনাকে সময় দেয়, ছোট্ট করে হলেও কিছু বলে, তাহলে আপনি সেটা ছোট করে দেখবেন না। সে ব্যস্ততার মধ্যেও যে আপনাকে স্মরণ করেছে, সেটাই তার জন্য অনেক বড় বিষয়। আপনি যদি বলেন, তুমি এত ব্যস্ত থেকেও আমাকে মনে রাখো, এটাই আমার জন্য বড় প্রাপ্তি, তাহলে সে মনে মনে খুশি হবে। আবার যদি সে একদিন হঠাৎ করেই সময় দেয়, তখন তার সঙ্গে এমনভাবে কথা বলুন যেন সে বুঝতে পারে আপনি তার সঙ্গে সময় কাটাতে পেরে আনন্দিত। এই ছোট ছোট বিষয়েই তার মনে আপনার প্রতি বিশ্বাস তৈরি হবে। সে ভাববে, এই মানুষটা আমার সময়কে ছোট করে দেখে না, বরং সেটা শ্রদ্ধার চোখে দেখে। একজন নারীর কাছে সবচেয়ে মূল্যবান হয় তার অনুভূতি, তার মানসিক শান্তি। আপনি যদি তার সময়কে গুরুত্ব দিয়ে তাকে সেই শান্তি দিতে পারেন, তাহলে সে আপনাকে বিশ্বাস করবেই। বিশ্বাস তৈরি হয় তখনই যখন আপনি কারো জীবনে নিজের ইচ্ছার চেয়ে তার প্রয়োজনকে আগে রাখেন। পাঁচ, প্রতিশ্রুতি দিয়ে ভুলে যাবেন না। বিশ্বাস ভেঙে পড়ে তখনই যখন বলা কথা রাখে না মানুষ। একজন বিবাহিত নারী খুব সাবধানে কাউকে বিশ্বাস করে। সে জানে প্রতিশ্রুতি মানেই শুধু কথা নয়, কাজ। তাই আপনি যদি কিছু বলেন সেটা আপনি রাখবেন কিনা, সে সেটা খেয়াল রাখবে। অনেক পুরুষই বলে, আমি সবসময় পাশে থাকব, তোমার কথা কেউ অবহেলা করলে আমি প্রতিবাদ করব, তুমি একা নও। এইসব কথা খুব ভালো শুনতে লাগে, কিন্তু কথা বলার চেয়ে কথা রাখার মানুষ খুব কম। আপনি যদি সেই কম সংখ্যক মানুষের একজন হন, তাহলে সে চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করতে শিখবে। ধরুন আপনি বললেন, আজ আমি তোমার সাথে দুপুরে কথা বলবো, তারপর আপনি আসেননি, কোনো ব্যাখ্যাও দেননি। সে হয়তো কিছু বলবে না, কিন্তু মনের ভেতরেই একটা চিন্তার দেয়াল তৈরি হবে, এই মানুষটাও কথা দিয়ে ভুলে যায়, তাহলে আমি কাকে বিশ্বাস করব? কিন্তু আপনি যদি বলার পরেও কোনো কারণে না আসতে পারেন এবং পরে সরি বলেন, ব্যাখ্যা দেন, দায়িত্ব নেন, তাহলে সে বুঝবে এই মানুষটা অন্তত ভুল করলে সেটা স্বীকার করে। অনেক সময় ছোট ছোট কথা ভুলে যাওয়াটাও বড় বিশ্বাসঘাতকতা হয়ে দাঁড়ায়। একজন বিবাহিত নারী যখন কাউকে কিছু বলতে শুরু করে, তখন সে চায় এই মানুষটা অন্তত আমাকে নিয়ে সিরিয়াস থাকুক। আপনি যদি কথার মূল্য দেন, প্রতিশ্রুতিগুলো মনে রাখেন, তাহলে সে মন থেকে আপনাকে মেনে নেবে। প্রতিশ্রুতি রাখার মানে হল আপনি তার প্রতি দায়িত্ব নিচ্ছেন। সে বুঝবে এই মানুষটার ওপর আমি ভরসা করতে পারি। আর এই ভরসার জায়গা থেকেই জন্ম নেয় শক্তিশালী বিশ্বাস। একজন বিবাহিত নারীর বিশ্বাস অর্জন করা সহজ নয়। তাকে সম্মান দিতে হয়, বোঝাতে হয় যে আপনি শুধুই সময় কাটাতে চান না, আপনি সত্যি তাকে বোঝেন। এই পাঁচটি ছোট কিন্তু গভীর কাজ আপনাকে তার মনের দরজায় পৌঁছে দেবে। তাকে বোঝার চেষ্টা করুন, প্রতিশ্রুতি রাখুন, সময়কে সম্মান দিন, তাহলেই সে একদিন বলবে, তোমাকে বিশ্বাস করেই শান্তি পাই।